নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশে অবস্থিত 300 বছরের পুরনো কালী মন্দির, যেখানে মায়ের মূর্তি পাওয়া গিয়েছিল ব্রহ্মপুত্র নদীতে, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। দীপাবলি আর কিছুদিনের অপেক্ষা, আলোর উৎসব তো এসেই গেল। বাংলাদেশের ময়মনসিংহের বড় কালী মন্দিরের ইতিহাস আজকে আমি আপনাদের জানাবো। বাংলাদেশের এই কালী মন্দির 300 বছরের পুরনো। বাংলায় তখন নবাবী আমল, আলীবর্দী খাঁর শাসন। আজকের বাংলাদেশের ময়মনসিংহ তখন বৃহৎ পরগনা জেলা। ব্রহ্মপুত্র নদে মাছ ধরতে নেমেছে এক ধীবর। হঠাৎ জাল তুলতে গিয়ে প্রচণ্ড ভারী ঠেকল তার। তখন সে ভেবে বসল বোয়াল জাতীয় কোনো বড় মাছ পড়েছে জালে। টেনে তুলতেই দেখে এক কালী বিগ্রহ। তিনি চিৎকার করে ওঠেন জয় মা কালী বলে। এর জন্যই প্রতিষ্ঠার পর মন্দিরের নামকরণ করা হয় শ্রী শ্রী জয় কালী মাতার মন্দির। এবার তিনি কি করবেন এই বিগ্রহ নিয়ে? সেই দিন রাতেই স্বপ্নে দেখেন এক বিশাল বটবৃক্ষের। পরদিন সেই বটবৃক্ষের কাছে যেতেই দেখলেন একদল তান্ত্রিকের। তাদের হাতে সমাপন করলেন মায়ের বিগ্রহ। তান্ত্রিকরা বৃক্ষের নিচে একটি ছোট্ট ঘরে মাকে প্রতিষ্ঠা করলেন এবং নিয়মিত পুজো অর্চনা করতে থাকলেন। প্রথম প্রতিষ্ঠা সেই বেদি আজও বর্তমান। পরবর্তীকালে গড়ে উঠেছে মন্দির। প্রস্তর নির্মিত বিগ্রহে মা এখানে দক্ষিণাকালী, উচ্চতা 3 ফুট, পদতলে শিব সাহিত লম্বালম্বিভাবে। প্রতিদিন সকালে পুজো, দুপুরে অন্নভোগ ও রাতে শয়নারতির মাধ্যমে মায়ের নিত্য পুজো সম্পন্ন হয়। মায়ের প্রতিষ্ঠা দিবস 8ই জ্যৈষ্ঠ, সেদিন বলিদান করা হয়। বোয়াল মাছের পদসহ অন্যান্য ভোগ অন্নভোগ নিবেদন করা হয়। প্রতি সপ্তাহে মঙ্গলবার ও শনিবার বলি দেওয়া হয়। রাস পূর্ণিমাতেও বিশেষ পুজো, বলিদান ও প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া দীপাবলি উৎসব পালিত হয় ধুমধামের সাথে। বহু ভক্তের সমাগম সবসময় মন্দিরেই থাকে। মা কালীর সঙ্গে এখানে আছে শিবলিঙ্গ, রয়েছে মা মনসার মন্দির, রয়েছে হনুমান মন্দির সহ বহু মন্দির। আগামী দীপাবলিতে এখানে সন্ধ্যায় আলোর মালায় সেজে উঠবে মন্দির চত্বর, সঙ্গে থাকবে ভক্তিমূলক পুষ্পাঞ্জলি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।